সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ চব্বিশে জুন বৃহস্পতিবার, তো আমরা অবস্থান করছি রানীর বন্দর হাট। এই রানীর বন্দর হাট চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। তো হাটের আকৃতি মাঝারি সাইজের, খুব একটা বেশি বড়ও না, খুব একটা ছোটও না। এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার এই হাট থেকে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ যেগুলো খামার করার জন্য উপযোগী, যে গরুগুলো আসলে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যেই বিক্রি হয়ে যায়, তুমুল চাহিদা সম্পন্ন, এই গরুগুলোর দাম জানাবো। তো দর্শকের যে পাশে আমরা দেখছি কিছু আমাদের রফিকুল ভাই নিয়ে আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে ভাই।
ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দশটা নিয়ে আসছিলাম,
দশটা। আজকে বেচা বিক্রি কয়টা করলেন?
ছয়টা ভাই।
ছয়টা। মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে তো?
হ্যাঁ মোটামুটি আছে
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে আপনাদের ভালো একটা ব্যবসা হোক। আচ্ছা এখন কয়টা? চারটা আছে। আচ্ছা এই যে আমরা প্রথমে যেটা দেখছি, আচ্ছা এই যে এইটা, এটা কেমন দাম চাইলেন? সাড়ে আঠাইশ। আচ্ছা ফিক্সড কত হলে বিক্রি করা যাবে? আমি একুরেট বলবেন।
পঁচিশ হলে দেওয়া যাবে,
পঁচিশ হলেই বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখিয়ে দিই আদ্যপ্রান্ত, যে পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে লাস্ট। আচ্ছা এই যে ভাই তার পাশে যেটা দেখছি আমরা, আচ্ছা এটা লাস্ট কত হলে বিক্রি হবে? আমরা সর্বশেষ রেটটা শুনবো, একটু লাভ রেখে বলিয়েন কিন্তু। চব্বিশ হাজার টাকা। এই যে এটা, এই যে এটা চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে। আচ্ছা এই যে তার পাশে যেটা দেখছি, হ্যাঁ এটা কেমন চাইলেন সর্বশেষ বিক্রি?
চার পাঁচ
হ্যাঁ
এটা পঁচিশ হলে এটা দিয়ে দেবে।
পঁচিশের মতো হলে বিক্রি করবেন। আচ্ছা কেমন ক্রেতা কেমন দাম বলে?
দাম বলে চব্বিশ, সাড়ে চব্বিশ,
চব্বিশ সাড়ে চব্বিশ বলে, মানে আপনার পাঁচশো বেশি হলেই মোটামুটি চলে আসবে আর কি।
পারলে দিয়ে দেবো।
আচ্ছা এই যে পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা রফিকুল ভাই, আমরা একটু আপনার ফোন নাম্বারটা নিতে চাই, কারণ আপনি তো এই ধরনের গরুগুলো এবং বড় ধরনের গরু নিয়েই ব্যবসা করেন। অনেকে আমাদের কাছে নাম্বার চায়, আপনি আপনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন। বলেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা যে কোনো ধরনের গরু যদি কেউ বাইরে থেকে কিনে নিতে চায়, তা আপনাকে যোগাযোগ করলে আসলে আপনি তাদেরকে ভালো মতো কিনে দিতে পারবেন।
জি জি
আচ্ছা এখন বাইরে থেকে যারা আসবে তারা তো গাড়ি নিয়ে আসবে না, তো আপনি এখান থেকে যদি তারা যদি আসে গাড়ি ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ সমস্যা নেই, দেওয়া যাবে। গাড়ি
আর টাকা পয়সার সিকিউরিটি কেমন?
টাকা পয়সা নিখুঁত আছে, সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা, মানে আপনি সব ধরনের
সমস্যা নেই, ওনার রিস্ক আমার আমারটা রাখবে আর
আচ্ছা মানে সব কিছু দায়ভার আপনার উপর থাকবে।
আপনার আমার উপর।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। অনেকে আপনাকে ফোন করবে, আপনি তাদের সাথে সেভাবে যোগাযোগ করে নেবেন। আমরা এই যে এপাশে দেখছি এগুলোর একটু দাম জানাবো আর কি, তো আমাদের সাথে থাকবেন। ভাইজান এটা আপনার?
এটা আমার
আচ্ছা একটু আমাকে দামের ধারণা দিন তো, কেমন দাম চাইলেন এটা?
দাম তো
ছাব্বিশ। আড়িয়া তো না? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো ভাই?
একুশ হাজার বাইশ হাজার
একুশ বাইশ বলে, যে দেখি আমরা একুশ বাইশ বলে। আর আপনার চাওয়া পাওয়া কত ছিল, যে কত হলে বিক্রি করবেন? পঁচিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটা পঁচিশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক, আমরা কিন্তু যেগুলো খামার করার জন্য উপযোগী গরু পঁচিশ বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, চাহিদা সম্পন্ন, এই চাহিদা সম্পন্ন গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? আচ্ছা, লোক নাই, আমরা একটু দেখি। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে এটা আপনার না?
হ্যাঁ ইয়েস।
আচ্ছা, ও ইয়েস, হ্যাঁ। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি তেত্রিশ, দাম সাত হাজার আটশো আছে,
তেত্রিশ, সাতাশ আঠাশ কহ আছে। কত হলে দিবেন?
তিরিশ পর্যন্ত আইডিয়া করছি,
তিরিশ পর্যন্ত আইডিয়া করছেন, মানে তিরিশ হলে কিছুটা প্রফিট থাকবে। আচ্ছা, আর এই যে লালটা, এটা কেমন চাইলেন?
পঁচিশ করছে।
পঁচিশ বলেছে। এটা কত হলে বিক্রি করা যাবে? আঠাশ উনত্রিশ। এই যে দেখাই আপনাদের, আঠাশ থেকে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। সবগুলো যেগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু ষাঁড় গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ রানীর বন্দর হাটে আর কি। এই রানীর বন্দর হাট থেকে খামার করার জন্য উপযোগী যে ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো দাম জানাচ্ছি। এটা ষাঁড় তো না ভাই? আচ্ছা, কেমন দাম চাইলেন? তেত্রিশ। কত ক্রেতা কেমন বলে? পঁচিশ ছাব্বিশ বলে। আপনার চাওয়া পাওয়া কেমন, কত হলে বিক্রি করবেন? আট হাজার, মানে আঠাইশ হাজার। এই যে আঠাইশ হাজার হলে এটা বিক্রি হবে, দেখাই আপনাদের। আঠাইশ হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে দেখছি দুইটা, আমরা একটু কথা বলবো। ভাইজান ভালো আছেন ভাই? এই যে আপনার এটা না, দাঁত তো এগুলো হয় নাই না? দাঁত হইতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে? আরো আরো বছর দুই, মানে এখন তাহলে বয়স কতদিনের মতো হয়েছে? এক বছর। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা? আঠাইশ হাজার টাকার চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো ভাইজান? তেইশ হাজার বলছে, একুশ বাইশ তেইশ, যে যেরকম ইচ্ছা সেরকমই বলে গেছে নাকি? আপনার চাওয়া পাওয়া কেমন ছিল? সাতাশ, আঠাইশ। এই যে আঠাইশ হাজার টাকা হলে এটি বিক্রি করবে, যেটি উনি ধারণা দিচ্ছে আর আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান আপনারটা একটু ধারণা দেন তো, এটা আরিয়া না? এটা তো আরিয়া। কেমন চাইলেন দাম? পঁচিশ হাজার। ক্রেতা কেমন বলে?
আঠারো উনিশ।
বিশ হাজার উনিশ হাজার বলে। বিশ উনিশ বলে। পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে? বিশ একুশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বিশ একুশ হলেই বিক্রি হয়ে যাবে এটা। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আপনারটা একটু ধারণা দেন তো, এটা কেমন চাইলেন দাম?
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। ক্রেতা কেমন বলে দাম?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ বলে। এই যেটা তেইশ চব্বিশ বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
ছাব্বিশ পর্যন্ত হলে, এই যে এটা ছাব্বিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে খামার করার জন্য যে সব থেকে উপযোগী যে সারগুলো বিক্রি হচ্ছে এই হাট থেকে, এই সার গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইজান, এই দুটো কি আপনার?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা একটু দামটা জানার জন্য চলে আসলাম অনেক দূর থেকে। আচ্ছা, এই যে এই সাইজটা তো বেশ সুন্দর, তো এটা কেমন দাম চাইলেন ওই সাদাটা?
আচ্ছা ভাইয়া বলেন। এটা এটা আটত্রিশ দাম ভাইয়া।
হ্যাঁ, আটত্রিশ চাচ্ছিলেন। আর ক্রেতা কেমন বলে দাম আপনাকে এখন পর্যন্ত?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ বলে। আর সর্বশেষ চাওয়া পাওয়া কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি। একটু রেটটা কেন যেন বেশি মনে হয়ে গেল না একটু?
না না ভাই, বাজারে এমনিতেই
বেশ বাজারের মতোই যাচ্ছে আর কি, বাচ্চা ভালো।
বোঝেন না, বাচ্চা ভালো হলে
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা, এটা কেমন চাইলেন?
ওইটা ওরকমই দাম ভাই,
এটাও বত্রিশ হলে দিবেন?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে আর কি। আহ ভাইজান, এগুলো তো আরিয়া না? আচ্ছা, আমরা একটু দামটা জানতে চাই আপনার কাছে, কেমন চাচ্ছিলেন জোড়াটার দাম? সত্তর হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন, এই যে দুইটাই প্রাইস সাইজ একই রকম। আচ্ছা, এটা কেমন ক্রেতা কেমন বলে, কত বলে?
ষাট ভাঙি বা ষাট
ষাট ভাঙিতে বলে, ষাট বলে। আপনার চাওয়া পাওয়া কত ছিল?
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হাজার হলেই এই যে জোড়াটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাই, এই যে এটা এবং ও পাশেরটা একই সাইজ আর কি দুইটাই। তো আমরা একটু রানীর বন্দর হাটে অবস্থান করছি, আর এই হাট থেকে আজকের বাজারের যেগুলো চাহিদা সম্পূর্ণ সার আর কি, একই রকম সাইজের খামার করার জন্য উপযোগী সেই সারগুলো দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু চারটে নিচ্ছে,
চারটা। বেচা বিক্রি কয়টা করলেন? একটা হয় নাই। বাজার কি ভালো না আজকে অবস্থা? বাজার খারাপ, বাজার খারাপ না, আশা করি বিক্রি হয়ে যাক একটা ভালো দামে। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
চাইছি উনত্রিশ,
উনত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো?
ছাব্বিশ হাজার পর্যন্ত কয়,
ছাব্বিশ হাজার পর্যন্ত বলে, উনত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে এটা বিক্রি করা যাবে?
সাতাইশ।
সাতাশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই, সাতাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তা আমরা এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচি ভালো আছে তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। বাজারের কি অবস্থা? খুব ড্যাম। আচ্ছা, ড্যামের পিছনে কারণ কি বলেন তো?
গাড়ি আসে না,
লকডাউন এর জন্য। আচ্ছা, আমরা চাই যে এরপরে ভালো হোক ব্যবসা। এটা কেমন চাচ্ছিলেন দাম? এটা কেমন চাইলেন? পঁচিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, এই যে চাচা, খরিদ্দার কেমন বলছে? কেমন বলছে দাম? বাইশ। মনের মতো বলে নাই, আর বেশি করে না। বিক্রি হবে কত হলে চাচা? তেইশ হলেই দিয়ে দিবেন। এই যে দেখি, এই যে তেইশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে এই যে এটা তেইশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে।
চাচা আপনার? আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা দাম? আঠাশ, আঠাশ সাড়ে আঠাশ। কত বলে ক্রেতা দাম? ছাব্বিশ বলে। এই যে ছাব্বিশ হাজার বলে। আচ্ছা, বেচা বিক্রি করা যাবে কত হলে চাচা? সাতাশ হলেই বিক্রি করে দিবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকে বাজারের যে তোমার মাঝারি সাইজের ষাঁড় গরু, এই মাঝারি সাইজের তুমুল চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছিলাম।